ছবির মতো সাজানো গোছানো বিলাসবহুল ভিলা, তাতে একে একে প্রবেশ ঘটে হবু যুগলদের। ক্যামেরার সামনেই চলে তাদের ডেটিং পর্ব। মন দেয়া নেয়ার পালা শেষে নিজেদের জীবনসঙ্গী বেছে নেন যুগলেরা। সঙ্গে জোটে বিপুল অর্থমূল্যের পুরস্কারও। ব্রিটিশ টেলিভিশনের জনপ্রিয় ডেটিং রিয়ালিটি শো লাভ আইল্যান্ডের দৌলতে দক্ষিণ আফ্রিকার এই ভিলার খ্যাতি বিশ্বজোড়া। ওই শোয়ের প্রতিযোগীরাই এখানে নানা খেলায় মেতে ওঠেন। শোয়ের নামেই এটি লাভ আইল্যান্ড ভিলা বলে পরিচিতি পেয়েছে। কেপটাউনের অদূরে লাভ আইল্যান্ড ভিলার অন্দরের মতো সেখান থেকে বাইরে তাকালেও চোখ জুড়িয়ে যায়। যেদিকে নজর যায় সার সার আঙুলের ক্ষেত। স্থানীয় নির্মাতারা সেখান থেকে ওয়াইন তৈরির রসদ পান। তবে অন্দর বা বাইরের দৃশ্য যতই মনোরম হোক না কেন, ভিলার আশপাশ সাক্ষী থেকেছে হাড় হিম করা বহু খুনের। লুরাস ম্যাগনাস এস্টেটের প্রায় ২৫ একর ব্যাপী ভিলার আশেপাশে ঘটেছে একাধিক অপরাধ। তার কোনোটিও আজও রহস্যমোড়া, কোনোটিতে আবার অপরাধীরা ধরাও পড়েছে। পথ দুর্ঘটনায়ও প্রাণ হারিয়েছেন অনেকেই। লাভ আইল্যান্ড ভিলায় রয়েছে ১৭টি বেডরুম, ট্রি হাউস, অলিম্পিকের সাঁতারুদের মতো যাবতীয় সুযোগ সুবিধাযুক্ত সুইমিং পুল, রানিং ট্র্যাক সহ আমোদ প্রমোদের নানা উপকরণ। আকাশের গায়ে ভেসে বেড়ানোর বন্দোবস্ত রয়েছে এতে। বিদ্যুতের তারের মতো কয়েকটি তারে হুকের সঙ্গে নিজেকে বেঁধে ঝুলে পড়তেও পারেন এই রিয়ালিটি শোয়ের প্রতিযোগীরা। ব্রিটিশ টিভিতে ৯টি মৌসুম কাটিয়ে ফেলেছে লাভ আইল্যান্ড। চলতি মাসের ১৬ তারিখ থেকে শোয়ের নতুন মৌসুম শুরু হতে চলেছে। সংবাদ মাধ্যমের দাবি, নতুন মৌসুমের জন্য ভিলাটি সাজাতে ইতোমধ্যেই ১২ লক্ষ পাউন্ড বা ১২ কোটি টাকার বেশি খরচ করে ফেলেছে প্রযোজকরা। লাভ আইল্যান্ডের প্রতিযোগীরা ভিলায় নিজেদের খেলাও শুরু করে দিয়েছেন। নানা পর্বের বাধা পেরিয়ে শেষমেশ তাদের জীবনসঙ্গী খুঁজে নিতে হবে। বিজেতারা পাবে ৫০ লক্ষ টাকারও বেশি পুরস্কার। ফ্রাঞ্চেক এলাকায় এই ভিলার অন্দরের ঝাঁ চকচকে চেহারা যেন ভুলবেন না। এর আশেপাশে বহু অপরাধে গা ছমছম করে অনেকেরই। বছর চারেক আগের একটি খুনের কথাই ধরা যাক। ২০১৯ সালের অগাস্টে ফ্রান্সেক এলাকায় ডেভিড হফম্যান নামে এক পুলিশ সার্জেন্টকে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যায়। সেটি দুর্ঘটনা না খুন তা নিয়ে আজও রহস্য রয়েছে। দক্ষিণ আফ্রিকা ওয়েস্টার্ন কেপ এলাকায় বিভিন্ন গ্যাংয়ের বিরুদ্ধে লড়াইয়ে খ্যাতি পেয়েছিলেন ৪০ বছরের হফম্যান। ঘটনার দিন এলাকায় একটি বাড়িতে গিয়েছিলেন হফম্যান। সে সময় ডিউটিতে ছিলেন না তিনি। ফ্রান্সেক এলাকায় ওই বাড়িতে হফম্যান ঢোকার পর ওই বাড়িতে নাকি ঢুকে পড়েন স্থানীয়রা। অভিযোগ, তাদের সঙ্গে ঝামেলা হয়েছিল হফম্যানের। সে সময়কার মতো স্থানীয়রা চলে যান। এরপর হফম্যানের দেহ পাওয়া যায়। কে বা কারা করল খুন তাকে? হফম্যানের খুনের পর তা নিয়ে নানা জল্পনা ছড়িয়েছিল। দুর্ঘটনাবশত গুলি চালনায় তার মৃত্যু হয় বলে জানা যায়। অভিযোগ, পুলিশি কাজে হফম্যানের সঙ্গী ডিটেকটিভ মার্লন অ্যাপোলিসের হাত থেকে গুলিটি বেরিয়ে যায়। পরে মার্লনের বিরুদ্ধে খুনের অভিযোগে মামলা রুজু করা হয়েছিল।
হফম্যানের ঘটনায় শিরোনামে উঠে এসেছিল তাদের দাম্পত্য জীবনের কথাও। প্রয়াত স্বামী তাকে কিভাবে আগলে রাখতেন তার উদাহরণও দিয়েছেন হফম্যানের স্ত্রী অ্যাশলে। তিনি জানিয়েছিলেন, ৯ বছর বয়সী স্কুলের প্রথম দিন থেকে তার সঙ্গী ছিলেন হফম্যান। শেষকৃত্যের দিন প্রয়াত স্বামীর স্মরণে নিজের ভাষণে অ্যাশলে একটি ঘটনার কথা তুলে ধরেছিলেন। স্কুলের প্রথম দিন ক্লাস ঘরে প্যান্ট ভিজিয়ে ফেলেছিলেন অ্যাশলে। তা নিয়ে গোটা ক্লাসে তামাশার পাত্রী হলেও মেঝে মোছার জন্য মপ আর বাস্কেট নিয়ে এগিয়ে এসেছিলেন হফম্যান। অ্যাশলের কথায়, ওই দিন থেকে আমার রক্ষাকর্তা হয়ে ওঠে ও, আমাকে আগলে রাখত হফম্যান, সবসময় বলতো চিন্তা করো না। হফম্যানের হত্যা রহস্যের কিনারা আজও হয়নি। এমনই আরেকটি খুনের ঘটনায় তোলপাড় হয়েছিল লাভ আইল্যান্ড ভিলার আশপাশ। বিয়ের বছর খানেকের মধ্যেই খুন হয়েছিলেন শানেল দুতায়েত নামে ১৮ বছরের এক তরুণী। ২০১০ সালের জুলাই মাসের ওই ঘটনার পর এক দশকের বেশি কেটে গেলেও তা নিয়ে স্থানীয়দের আলোচনা থামেনি। সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী ফ্রান্সেক এলাকায় স্বামী ইয়োহানকে নিয়ে স্বপ্নের জগৎ করেছিলেন শানেল। ইয়োহান ছিলেন স্থানীয় একটি ফার্মের সহকারী ম্যানেজার। বিয়ের এক বছর ঘুরতে না ঘুরতেই খুন হয়েছিলেন শানেল। শোয়ার ঘরে তার নগ্ন দেহ দেখতে পান ইয়োহানের মা। শানেলের হাতের নখের কারো চামড়া আটকে ছিল। তদন্তকারীদের অনুমান ছিল হত্যাকারীকে শেষ মুহূর্ত পর্যন্ত বাধা দিতে চেয়েছিলেন শানেল, তবে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল। তদন্তকারীদের কাছে ইয়োহানের দাবি ছিল ঘটনার সময় শিকারে বেরিয়েছিলেন তিনি, তবে পরে তার স্ত্রীকে খুনের অভিযোগে গ্রেফতার করা হয়েছিল। কাকতালীয়ভাবে এই হামলা শুনানি শুরু হতেই অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। প্রথমে দীর্ঘদিনের অসুস্থতায় বিচারকের মৃত্যু হয়, পরে নানা কারণে মামলা শুনানি ব্যাহত হয়। তদন্তকারীদের দাবি, অন্য নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন বিবাহিত ইয়োহান, সে কারণেই শানেলকে খুন করেছিলেন তিনি। যদিও এ নিয়ে আদালতে প্রমাণ দিতে পারেননি তারা। ইয়োহানও নিজেকে নির্দোষ বলে দাবি করেছিলেন। আজও এই মামলার রহস্য ভেদ হয়নি। ফ্রান্সিক পাস এলাকায় ২৩ বছর আগেকার একটি খুনের রহস্য অবশ্য ভেদ করতে পেরেছিলেন তদন্তকারীরা। ২০০০ সালে ২৫ বছরের ডোরিয়ান ফান রেনসবার্গ এবং তার ২১ বছরের বান্ধবী মারিয়া এলিজাবেথ দুতয়েতকে গুলি করে হত্যা করা হয়েছিল। ঘটনার দিন ফ্রান্সেক পাস এলাকায় এক বন্ধুর সঙ্গে ঘুরতে গিয়েছিলেন ডরিয়ান এবং মারিয়া। ওই হামলায় বেঁচে যান তাদের বন্ধু। পুলিশের কাছে মারিয়াদের ওই বন্ধুর দাবি ছিল, ফোক্সভাগেন গাড়ি, মোবাইল এবং টাকার ব্যাগ ছিনিয়ে নিয়ে পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ থেকে ডোরিয়ানের মাথায় গুলি করেছিল দুষ্কৃতীরা। এই মামলায় দোষী সাব্যস্ত হন মর্নে ল্যাকে নামে ২৩ বছরের এক যুবক। তার সঙ্গী ডাউইড উইলিয়ামস, হাইনরিকো পিটারসেন এবং ইয়েহান আব্রামস। খুন, খুনের চেষ্টা এবং সশস্ত্র ডাকাতির জন্য প্রত্যেককেই ৩০ বছরের কারাবাসের সাজা দেয় আদালত।
আদালতে আইনজীবীর মাধ্যমে দুঃখ প্রকাশ করে মার্নে বলেছিলেন, ডোরিয়ানের কাছে ওর গাড়ির চাবি চেয়েছিলাম। তিনি জানিয়েছিলেন গাড়ির ভেতরে চাবি রয়েছে। এরপর তার টাকার ব্যাগ দিয়ে দেন। আমি কিছু টাকা বের করে ব্যাগটা ফেলে দিয়েছিলাম। সে সময় আমরা ডাকাতি করতে চেয়েছিলাম, তবে ডোরিয়ান ছটফট করতে থাকায় ওর মাথায় গুলি করি। মামলা চলাকালীন জেল পালানো ছাড়া ও নানা অপরাধে মর্নে উইলিয়ামস, আব্রামস এবং পিটারসেনকে যথাক্রমে আরও 41, 35, 30 এবং 36 বছরের কারাবাসের সাজা দেয় আদালত। চারজন বোধহয় কখনোই জেল ছেড়ে বেরোতে পারবেন না।